আমাদের যেই দেশে পানির কেজি পঞ্চাশ টাকা সেই দেশে আমাদের ভুট্টার কেজি মাত্র বিশ টাকা কারণ কি জানেন কারণ হইল এই ভুট্টা তৈরি করে চাষিরা আর মিনারে ওয়াটা তৈরি করে মানে করেন যে কোম্পানির থাকি ওরা খাপা দেয় মুখিয়ে দেয় মেশিন দিয়ে পানি তোলে কারণে ওদের পঞ্চাশ টাকা কেজি আর আমরা ঘাম দিয়ে যে ছয় মাস খাটনি করার পর যেই ভুট্টাটা ওটাই আমাদের দিকে দেখে না কারণ কেনা না জানেন কিছু কিছু সিন্ডিকেটের ব্যবসায়ী আছে সেই সব ব্যবসায়ী যারা যারা এই ভুট্টার রেটগুলো ঠিক করছে সেই ব্যবসায়ীদেরকে বলতেছি এবার যে আমাদের লাখে লাখে টাকা যে ঋণ করা আছে ঋণগুলো আমরা শোধ করতে পারবো না সেই তোমরা সেই ব্যবসায়ীরা বাপ বাপ পোলা সবাই মিলে আসিয়া আমাদের মনে করেন যে ওই ঋণগুলো শোধ করে দিবেন ঠিক আছে গত বছর এক বস্তার সার কিনছিলাম যেই সার কিনছিলাম এক বস্তার সারের দাম ছিল আটশো টাকা সেই সারে বারে কিনছি এগারোশো টাকা যেই সারের বস্তা কিনছিলাম এগারোশো টাকা সেইটা এবারে কিনলাম চৌদ্দশো পঞ্চাশ টাকা তোমকো বাপাইসা কি সেই টাকা দেবো দিব কি সেই টাকা তোমার বা পাইসে দেবো না যাই হোক খারাপ ব্যবহার করার বাধ্য করলেন খারাপ ব্যবহার করতে গত বছর সারের সারের দাম ছিল কম তেলের দাম ছিল কম ভুট্টার দাম ছিল চৌদ্দশো টাকা মন এবার সার পানি সব কিছুরে দাম বেশি ভুট্টার দাম মাত্র নয়শো টাকা এক হাজার টাকা কি এটা কি বাংলাদেশ এটা সৌদি আরব না ইউরোপিয়ান এটা বাংলাদেশ আমাদের বাংলাদেশ এটা বাংলাদেশে বলে এটা সম্ভব এটা বাংলাদেশ বলেই কিন্তু এটা একটা সম্ভব যে সব কিছুর দাম বাড়ে ভুট্টার দাম কমে আর বিশেষ করে একটা এই আমার এই গোলমাতায় আমার এই গোলমাতা যা কিছু জানে অনেক কিছু জানে মুখ বুঝে এতদিন সহ্য করছিলাম যে কিছু অনেক মানুষ আছে যে অনেকেই দেখবেন যে অনেকে গালাগালি করতে পারে এই যে ভুটটা যে আমরা গাছছি এটাতে কমা কমাখাট নেই আমি আপনাদেরকে দেখাচ্ছি এক ভাই আপনি ভাইয়া দিয়ে আসেন তো আসেন আপনি আসেন ভুট্টা রাতে ভাই খাটনি কিরকম কত প্রকারের খাটনি একটু বলবে এখন তো সাত তেল সবকিছুর দাম বেড়ে সবকিছুর দাম বেড়ে কিন্তু সরকার কেন মালের দাম বাড়াচ্ছে না ভাই ক্যামেরা